সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা আমাদের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। সকলে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আমরা যেই ঘরে বসে আছি এই ঘরের নাম কি? মসজিদ ঘর। এই ঘরের মালিক হচ্ছেন আল্লাহ। এই ঘরের মালিক কে? আল্লাহ, নাকি দুনিয়ার কেউ? আমরা যখন নিজেদের বাড়ি ঘর বানাই তখন কিন্তু আমরা ওই বাড়ির, ওই ঘরের, ওই দোকানের, ওই ব্যবসার জমিটাকে ওয়াকফ করে দেই না, দেই দেই না। কিন্তু মসজিদ যখন কেউ নির্মাণ করে তখন ওই মসজিদের জায়গাটা ওয়াকফ করে দেওয়া হয়। ওয়াকফ ওয়াকফ করা হয় আল্লাহর নামে। ওয়াকফ করা হয় কার নামে? আল্লাহর নামে। তাহলে এই মসজিদ ঘর আল্লাহ তাআলার ঘর। এই মসজিদে ইবাদত হবে আল্লাহ, এই মসজিদে কথা হবে আল্লাহ, এই মসজিদে ডাকা হবে আল্লাহকে, আর কাউকে ডাকা যাবে না। এই মসজিদ ঘর অত্যন্ত দামি একটি ঘর। পৃথিবীর জমিনে এই মসজিদের চাইতে আরো সুন্দর সুন্দর স্থান আছে। অনেকের বাড়ি ঘর এমন আছে, অনেকের অনেক এমন এমন বাড়ি, ডুপ্লেক্স বাড়ি আছে যেগুলা দেখলে মন জুড়ায় যায়, ঠিক না? ভিতরে কি সুন্দর ডেকোরেশন, কি সুন্দর লাইটিং, কত সুন্দর করে ঘর সাজাইছে, কিন্তু ওই ঘরটা দামি না। এত সুন্দর করে সাজানোর পরেও ওই ঘরের চাইতে আমার আল্লাহর এই ঘরটা দামি। সুবহানাল্লাহ। এই ঘর যদি খেজুর পাতার ছাউনি দিয়েও চাল দেওয়া হয় তারপরেও এই ঘরটা দামি। সুবহানাল্লাহ। এই ঘরের বেড়া যদি ওই কি বলে পাটখড়ি অথবা টাইঙ্গা এগুলো যদি দেওয়া যদি বেড়া দেওয়া হয় তারপরেও এই ঘরের দাম সমস্ত ঘরের চাইতে বেশি। সুবহানাল্লাহ। এই ঘরে আল্লাহ তাআলা বলেন একমাত্র আল্লাহ তাআলাকেই ডাকবা, একমাত্র আল্লাহর ইবাদত তোমরা করবা, আর কাউকে এই ঘরে বসে ডাকা যাবে না, আর কারোর ইবাদত করা যাবে না, আর কারোর হুকুম মানা যাবে না। সূরাতুল জিন আয়াত হচ্ছে আঠারো। আল্লাহ তাআলা বলেন وَأَنَّ الْمَسَاجِدَ لِلَّهِ فَلَا تَدْعُوا فَلَا تَدْعُوا مَعَ اللَّهِ أَحَدًا। যেই মসজিদ, এই মসজিদটা হলো আল্লাহ তাআলার ঘর। এই ঘরে আল্লাহ তাআলার ইবাদত করবা, এই ঘরে আল্লাহ তাআলাকে ডাকবা, এই ঘরে বসে অন্য কাউকে ডাকা যাবে না। সূরাতুল জিন্নের মধ্যে আল্লাহ তাআলা জানায় দিলেন এই ঘরে বসে আর কাউকে ডাকা যাবে না, এই ঘরে বসে একজনকে ডাকতে হবে, তিনি হলেন আমার আল্লাহ।
এই ঘর দুনিয়ার কোন মানুষের ঘর নয়। যদি কেউ এককভাবে জমিন দেয়, জমিনটা ওয়াকফ করার পরে সে আর মালিক দাবি করতে পারবে না। যদি কেউ এককভাবে মসজিদ নির্মাণ করে দেয়, মসজিদ নির্মাণ হওয়ার পরে মসজিদের নামে যখন এটা নির্মাণ করা হবে, ওই ঘরের দাবি সে আর করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। এইটা আল্লাহ তাআলার ঘর, মসজিদ, এইটা আল্লাহ তাআলার মসজিদ। এইখানে দুনিয়ার কারোর বাদশাহী চলে না, এইখানে দুনিয়ার কারোর রাজত্ব চলে না, এইখানে দুনিয়ার কারোর মাতবরি চলে না, এইখানে কোনো চেয়ারম্যানের মাতবরি চলে না, মেম্বারের মাতবরি চলে না, সমাজের মাতবরের মাতবরি চলে না। এইখানে একজনের মাতবরি চলে, তিনি হলেন আল্লাহ। আল্লাহ কোরআনে যেই কথা বলেছেন সেইভাবে এখানে বলতে হবে, সেইভাবে এখানে চলতে হবে। রাসূল যেই যেইভাবে বলেছেন সেইভাবে এখানে চলতে হবে, এখানে বলতে হবে। এইটা মসজিদ ঘর, এইটা আল্লাহ তাআলার ঘর। এই ঘরের মধ্যে দুনিয়ার কারোর মাতবরি চলে না, এই ঘরের মধ্যে কোনো বাদশাহের বাদশাহী চলে না, এই ঘরের মধ্যে কোনো চেয়ারম্যানের চেয়ারম্যানই চলে না। এই ঘরটা একমাত্র ইবাদতের জন্য নির্মাণ করা হয়েছে। এইটা হলো ইবাদতখানা, এইটা হলো আল্লাহর ঘর মসজিদ। তাহলে এই ঘর কার ঘর? আওয়াজ দিয়া বলেন, কার ঘর? কেউ কি বলতে পারবেন নাকি আমার মসজিদ, অমুকের মসজিদ, তমুকের মসজিদ? মসজিদ কার? আওয়াজ দিয়া বলেন, মসজিদ কার? এই ঘর আল্লাহ তাআলার ঘর। এই ঘর পরিচালনা করার জন্য, নির্মাণ করার জন্য, পরিচর্যা করার জন্য, আবাদ করার জন্য এক শ্রেণীর মানুষকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন দুনিয়ার জমিনে। যেই মানুষগুলোকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন, আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করে দিয়েছেন তাদের মধ্যে চারটা গুণ থাকতে হবে। জোরে বলেন কয়টা? যদি চারটা গুণ তার মধ্যে না থাকে তাহলে সে মসজিদ পরিচালনা করার যোগ্যতা রাখে না। সে জমা সমাজের যত বড় টাকাওয়ালা হোক, সমাজের যত বড় ক্ষমতাওয়ালা হোক, চারটা গুণ আল্লাহ তাআলা যে বলেছেন, এই চারটা যদি না থাকে তাহলে সে মসজিদ পরিচালনার ক্ষমতা রাখে না। এক নম্বর গুণ, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, যারা মসজিদ ঘর নির্মাণ করবে, আবাদ করবে, এক নাম্বার গুণ তাদের থাকতে হবে মান আমানা বিল্লাহ, ঈমান আনতে হবে আল্লাহর উপর। জোরে বলেন কার উপর? যেই ব্যক্তি আল্লাহ তাআলার উপর ঈমান আনে ওই ব্যক্তি মসজিদের টাকা চুরি করতে পারে না। যেই ব্যক্তি আল্লাহ তাআলার উপর ঈমান আনে ওই ব্যক্তি মসজিদের কোনো মাল সামানা লুট করতে পারে না। যেই ব্যক্তি আল্লাহ তাআলার উপরে ঈমান আনে ওই ব্যক্তি মুসল্লিদেরকে কষ্ট দিতে পারে না। যেই ব্যক্তি আল্লাহ তাআলার উপর ঈমান আনে ওই ব্যক্তি ইমাম সাহেবের অনুপস্থিতিতে নামাজ পড়াইতে পারে। এই কথাগুলো বললে ইমাম সাহেবের চাকরি নড়বড় হয়ে যায়। আছে না নাই? আমার তো ভয় লাগতেছে। আপনারা আছেন তো পাশে? পাশে আছেন? মান আমানা বিল্লাহ, এক নাম্বার কাজ হলো তার ঈমান আনতে হবে আল্লাহ তাআলার উপর। দুই নাম্বার কাজ হলো আল ইয়াউমিল আখির, পরকালের উপর বিশ্বাস থাকতে হবে। যেই ব্যক্তি পরকালের প্রতি বিশ্বাস রাখে, পরকালটা শুধুমাত্র পরকাল নয়, পরকালটা এমন একটা কাল যেই কালের শুরু আছে কিন্তু শেষ নাই। শেষ আছে? যেই কালের শুরু আছে কিন্তু শেষ নাই, এখানেই শেষ নয়। এমন একটা সময় আমাদের সামনে আসবে, আমার জীবনের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিষয়ে জবাব না দিয়া এক পা সামনে লড়তে পারবো না। এই পরকালের উপর যদি কারোর বিশ্বাস থাকে, সেই ব্যক্তি হবে মসজিদের দায়িত্বশীল, সেই ব্যক্তি হবে মসজিদের আবাদকারী। আর এই বিশ্বাস যার মধ্যে থাকে সে মসজিদের কোনো মাল সামানা লড়াচড়া করতে পারে না, কারণ তার ভিতরে ভয় থাকতে পারে, ভয় আছে, আমি পরকালকে বিশ্বাস করি, আল্লাহ তাআলার কাঠগড়ায় আমাকে দাঁড়াইতে হবে, আল্লাহ তাআলা ওই দিন আসামি বানাইয়া আমাকে সেই দিন জাহান্নামে পাঠাইতে পারে। এই ভয় যদি কারোর মধ্যে থাকে তাহলে সে কখনো মসজিদের কোনো মাল সামানা নিজের করে নিতে পারে না। তাহলে এক নাম্বার কি? মান আমানা বিল্লাহ। দুই নাম্বার ওয়াল ইয়াউমিল আখির, তিন নাম্বার ওয়া আকামাস সালাহ। এই জিনিসটা বাংলাদেশে খুব কম আছে।
ঈমান মোটামুটি আছে, কচু পাতার পানি যেমনি করে নড়বড় অমনি করে যদিও ঈমান আছে, মোটামুটি পরকালের প্রতিও বিশ্বাস আছে, কিন্তু সবচাইতে বড় সমস্যাটা যেইখানে সেইখানে হলো নামাজ। আর একটা বড় সমস্যা, আরো বড় সমস্যা চার নাম্বারটা। তাহলে তিন নাম্বার হলো সেই ব্যক্তি নামাজ পড়বে, জোরে বলেন কি করবে? মসজিদের বড় দায়িত্ব লয়ে আছে, কিন্তু মসজিদে নামাজ পড়ে না। মসজিদে ফজরের আজান হয়, কম্বল মুড়া দিয়া ঘুমায়, কমিটির লোক আছে না নাই? এত আস্তে কনকা আছে, বাংলাদেশে অনেক আছে। এইখানের কথা কিন্তু আমি উল্লেখ করি বলে নাই, ভুল বুঝবেন না, ভুল ব্যাখ্যা দিবেন না। বাংলাদেশে অনেক সেক্রেটারি আছে, সপ্তাহে একদিন নামাজ পড়তে যায়, মাঝে মাঝে সপ্তাহেও যায় না, আছে না নাই? অনেক সভাপতি আছে, সপ্তাহে একদিন নামাজ পড়তে যায়, অনেক সভাপতি দুই সপ্তাহ পর একদিন যায়, অনেক কেশিয়ার আছে নামাজ মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়ে না। আপনাদের কাছে আমার প্রশ্ন, সারা জীবন আলেমদের ওয়াজ শুনছেন, আলোচনা শুনছেন, আজকে একটা প্রশ্নের জবাব দেন। যেই ব্যক্তি প্রতি জুমায় একবার নামাজ পড়ে, অর্থাৎ জুমার মুসল্লি সপ্তাহে একদিন নামাজ পড়ে, আর যেই ব্যক্তি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই দুইজনের মধ্যে কাকে নামাজি বলা হয়? কথা বলে না। ধরা খাইলে খাইছেন, সত্য কথা বলতে হবে, কি ঠিক না? ধরা খাইলে খাইছি, অসুবিধা নাই। আল্লাহ তাআলা হয়তো আমাকে হেদায়েত দিলে আমি পাঁচ ওয়াক্ত শুরু করতে পারি, কি বলেন, পারি কিনা? আমি শুরু করতে পারি। অনেক মুরব্বীরা আছে মসজিদে ধারে কাছেও আসতো না, এখন মসজিদেই পড়ে থাকে, আছে না? তাহলে ভয় পাওয়ার কিছু নাই। আল্লাহ তাআলা হেদায়েত দেখ, সকলে বলে আমিন। যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাকে বলা হয় নামাজি, তাকে বলা হয় মুসল্লি। কিন্তু সপ্তাহে একদিন, বছরে দুই দিন যারা নামাজ পড়ে তাদেরকে আসলে নামাজি বলা হয় না, যদিও নামাজি কিন্তু আসল নামাজি না। তাহলে যিনি মসজিদের কেশিয়ারের মধ্যে থাকবেন, সভাপতির মধ্যে থাকবেন, সেক্রেটারির মধ্যে থাকবেন, মসজিদের কমিটির মধ্যে থাকবেন, দায়িত্বশীলদের মধ্যে থাকবেন, আবাদ করবেন, পরিচালনা করবেন, তাদের তিন নাম্বার গুণ হলো আকামাস সালাহ। তারা নামাজ পড়বে, শুধু নামাজ পড়বেই না, তার পরিবারের সবাইকে নামাজ পড়াবে, মসজিদে দাওয়াত দিয়া দিয়া মুসল্লি নামাজের জন্য আনবে। পাইলাম কয় নাম্বার? তিন নাম্বার। চার নাম্বার হলো ওয়াআতাজ যাকাত।
এইখানে বড় সমস্যা, কত টাকা আছে কাউরে জানতেও দেয় না। মাইসের জানলেই যাকাত দিতে হবে, মাইসে বলবে এত টাকার মালিক কিন্তু যাকাত দেয় না, আসলে অনেক টাকা আছে। মাইসে জিগাইলে কয় টিয়া নাই, আছে না নাই? খুব অভাবে আছি, খুব কষ্টে আছি, টাকা পয়সা নাই, কিন্তু আর ব্যাংকে এত টাকা আছে, আরো কয়েক বছর আগে যাকাত ফরজ হয়ে রয়েছে, এমন লোক আছে না নাই সমাজে? তাহলে মসজিদ যারা নির্মাণ করবে, আবাদ করবে, মসজিদ যারা পরিচালনা করবে, চার নাম্বার গুণ তাদের থাকতে হবে, তারা যাকাত দিবে। কি দিবে? যাকাত দিবে। আপনাদের সভাপতির খবর নিবেন, যদি যাকাত না দেয় তাহলে সে মসজিদ পরিচালনা করতে পারবে না। সেক্রেটারির খবর নিবেন, যাকাত দেয় কিনা, যাকাত ফরজ হয়ে থাকলে যাকাত দিতে হবে, যদি না দেয় তাহলে অ্যাকশন নিবেন। আপনাদের কেশিয়ারের খবর নিবেন, কেশিয়ার সাহেবের যাকাত ফরজ হয়েছে কিনা, যাকাত দেয় কিনা, যদি যাকাত না দেয় তাহলে তার ব্যাপারে অ্যাকশন নিবেন। রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই? বলবেন যে ভাই তুমি মসজিদের কমিটিতে আসো, মসজিদের দায়িত্বে তুমি আসো, মসজিদের কেশিয়ার, মসজিদের সেক্রেটারি, মসজিদের সভাপতি, তোমার তো অনেক টাকা, যাকাত ফরজ হয়ে রয়েছে, তুমি যাকাত দাও। তুমি যদি যাকাত না দাও তাহলে কিন্তু আমরা একটা কিছু করব। আগে তাকে কি করতে হবে? ওয়ার্নিং দিতে হবে, সে যেন সতর্ক হয়। কি কিছু বলে? তাহলে এক নাম্বার কি? মান আমানা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনা। দুই নাম্বার আল ইয়াউমিল আখিরা, পরকালের প্রতি বিশ্বাস। ওয়া আকামাস সালাত, নামাজ কায়েম করা। ওয়া আতাজ যাকাত, যাকাত দেওয়া। এই চারটা গুণ থাকতে হবে কাদের মধ্যে? যারা মসজিদের আবাদ করবে, মসজিদের পরিচালনা করবে, মসজিদের দায়িত্বে যারা থাকবে। এমন লোক আছে যারা মসজিদের কমিটিতে নাই, তারপরে কমিটির চাইতে বেশি মাতবরি করে। কিছু লোক আছে না নাই? সব কথাই আইসা বলে। আসলে আমরা তো মসজিদের সাথে সম্পর্ক, এই কারণে ভালো মন্দ বুঝি। মসজিদের সাথে মসজিদের কেশিয়ারে নাই, সেক্রেটারিতে নাই, সভাপতিতে নাই, কিন্তু মাতবরের বেলায় সবার উপরে, মাতবরের বেলায় সবার উপরে আছে না নাই? যে আমি যা কইছি ওইটাই করতে হবে, আমি যেভাবে কইছি ওইভাবেই করতে হবে। অসুবিধা নাই, মাতবরি করেন, কিন্তু স্বভাব লাগবে কয়টা? স্বভাব লাগবে কয়টা? স্বভাব লাগবে কয়টা? চারটা স্বভাব যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি মাতবরি করেন। চারটা স্বভাব যদি না থাকে তাহলে মাতবরি ছাড়েন।
কারণ এইটা দুনিয়ার কোনো মাতবরির ঘর নয়, এইটা বাজার নয়, এইটা মাজার নয়, এটা অফিস নয়, এটা আদালত নয়, এটা বাড়ি নয়, এটা ঘর নয়, এটা দোকান নয়, এটা ব্যবসা নয়। এটা এমন একটা ঘর, এমন একটা ঘর, শাররুল বিকাই আসওয়াকুহা ওয়া খায়রুল বিকাই মাসাজিদুহা। পৃথিবীর জমিনে যতগুলো জায়গা আছে সবচাইতে দামি জায়গা হইল এইটা। ওয়া খায়রুল বিকাই মাসাজিদুহা, সবচেয়ে দামি জায়গা। এই দামি জায়গায় মাতবরি করতে হলে তার দাম থাকতে হবে, ঠিক কিনা? যে কোনো পাতি নেতা এসে মাতবরি করতে পারবে না। তাহলে মসজিদ ঘর কার ঘর? জোরে বলে কার ঘর? আল্লাহর ঘর। এইখানে আমরা কি করব? ইবাদত করব। এখানে কি করব? ইবাদত করব। ডাকবো একমাত্র আল্লাহকে। জোরে বলেন কাকে ডাকবো? কাকে ডাকবো? আল্লাহকে। আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকা যাবে না, নিষেধও করছেন আল্লাহ। সূরা জিনের আঠারো নম্বর আয়াত, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। এটা মসজিদ, এখানে আল্লাহ ছাড়া অন্য কাউকে তোমরা ডাকবা না। এই কথা কেন বললেন? এমন একটা সময় আমরা অতিবাহিত করতেছি যেই সময়টায় মসজিদের মধ্যে ইবাদতের চাইতে দুনিয়াবি কথা বেশি হয়। কথা মনে হয় বুঝেন নাই? ইবাদতের কথা, আমলের কথা, আখলাকের কথা, চরিত্রের কথা, দ্বীনের কথা, ইসলামের কথা যা হয়, এর চাইতে বেশি মানুষ দুনিয়াবি কথা মসজিদে বলে। বলে না? বর্তমান সময় অনেক মসজিদ আছে, এই জন্য ওই ঘড়ির নিচ দিয়ে লেখা আছে এখানে দুনিয়াবি কথা বলা নিষেধ। দুনিয়াবি কথা বলা কি নিষেধ? এটা এমন একটা ঘর, আল্লাহ তাআলার ঘর, সম্মানিত ঘর। এই ঘরে উচ্চ আওয়াজে কথা বলা যাবে না, উচ্চ আওয়াজে কথা বলা যাবে না, দুনিয়াবি কথা বলা যাবে না। আসছেন, চুপ করে বসে থাকবেন, আপনি তসবিহ পড়েন, জিকির করেন। হ্যাঁ, যদি এখানে কথা বলতে হয় তাহলে দশ জন, বিশ জন, পাঁচ জন যাই থাকুক, তাদের মধ্যে একজন থাকবে আমির, অথবা একজন মুরব্বী, অথবা একজন শিক্ষকের মতো থাকবে, যিনি মাসআলা মাস ভালো জানেন, ভালো বোঝেন, সে বলবে, সবাই শুনবে। কিন্তু মাঝে মাঝে এমন দেখা যায় বাইরে থেকে দৌড় দিয়ে আসি, মনে হয় মারামারি লাগছে, আয় দেখি না, কি কষ্ট পাইলেন আপনারা? এমন হয় না অনেক সময় এরকমটা মনে করি যে কিছু হইল নি, হ্যাঁ দেখি যে না এমনি কথা বলতেছে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুক, সকলে বলি আমিন। মসজিদে যারা বসবো আদব রক্ষা করবো ইনশাআল্লাহ। ইসলামের কথা, দ্বীনের কথা, নামাজের কথা, নামাজের ভিতরে দোয়া, কলাম, কত কিছু আছে, এগুলো একজন আলোচনা করলে সবাই শুনলো, শিখলো। কিন্তু সবাই যদি চিল্লাচিল্লি করি, মসজিদ ঘর চতুর্দিকে ওয়াল করা, বেশি মানুষের কথা বললে কিছুই বোঝা যায় না, এ ঠিক না? কাজেই আমরা সকলেই মসজিদে আদব রক্ষা করব, মসজিদে একমাত্র ইবাদতের উদ্দেশ্যে আসব, মসজিদে বসে একমাত্র আল্লাহ তাআলাকে ডাকবো, মসজিদে আল্লাহর ইবাদত করব, আর কারো ইবাদত করব না, আর কাউকে ডাকবো না, দুনিয়াবি কথা বলবো না, মসজিদে চিল্লাচিল্লি করব না। মসজিদে আমরা যা করব পুরাটাই হবে ইবাদত। সকলে বলি ইনশাআল্লাহ।